বিএনপির বিতর্কিত নেতা অ্যাডভোকেট ফজলুর রহমানের বাসভবনের সামনে কিছু সম্মানিত ভাইয়েরা অবস্থান গ্রহণ করেছেন। আমি তাদের প্রতি শুরুতেই অনুরোধ করব, আপনারা এই ফজলুর রহমানের বাসভবনের সামনে অবস্থান না করে আপনারা আপনাদের স্ব স্ব জায়গায় চলে যাবেন। আপনারা কারো বাসার সামনে এসে দাঁড়িয়ে থেকে এই লোকের দাম বৃদ্ধি করার কোনো প্রয়োজন নেই। ফজলুর রহমানকে রাত ৯টা পর্যন্ত আমরা দেখব বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার ব্যাপারে কি সিদ্ধান্ত নেয়, তাকে বহিষ্কার করে কিনা। এবং তিনি যেহেতু জুলাই বিপ্লবকে নিয়ে মন্তব্য করেছেন, সে কারণে এই মন্তব্যের কোনো ক্ষমা নেই। অতএব বিএনপিকেই সিদ্ধান্ত জানাতে হবে তারা এই ফজলুর রহমান পাগলাকে রেখে রাজনীতি করবে নাকি এই ফজলুরকে বহিষ্কার করে রাজনীতি করবে, সেই জায়গাটায় আপনাদের যাওয়ার সুযোগ করে দিতে হবে। সেজন্য আপনাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে আপনারা আপনাদের জায়গা থেকে প্রতিবাদ অব্যাহত রাখবেন, কিন্তু তার বাসভবনের সামনে কোনো ব্যক্তির, কোনো দলের, কোনো মতের কারো যাওয়ার প্রয়োজন নেই। বরং যদি কেউ যান তাহলে প্রমাণ হবে যে ফজলুর রহমানকে কেউ না কেউ কোনো না কোনো জায়গা থেকে সহযোগিতার একটি স্কোপ তৈরি করে দিচ্ছেন, কারণ তার উপরে তখন ওই ফজলুর গ্রুপের লোকেরা নতুন করে আবার সেখানে কিন্তু আরেকটা বিভিন্নভাবে চক্রান্ত করে সিম্পিতি ক্রিয়েট করার চেষ্টা করবে। আমরা এই ফজলুর রহমানের কোনো অবস্থাতেই তার এই বাংলাদেশের জাতীয়তাবাদী দলের মতো একটি বড় রাজনৈতিক দলে কোনো অবস্থায় তার অংশগ্রহণ থাকুক সেটা বাংলাদেশের জনগণ চায় না। বিশেষ করে বাংলাদেশ সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে, এই ফজলুর রহমান বাংলাদেশের জুলাই বিপ্লবের একজন বিরোধী, তার মানে এই জুলাই বিপ্লবে যদি বিরোধিতাকারী কোনো রাজাকার থেকে থাকে তিনি হচ্ছে এই ফজলুর রহমান। কারণ তিনি প্রকাশ্যে বলেছেন, সমস্ত মিডিয়ায় তার সাক্ষী আছে যে জুলাই বিপ্লবটি একটি কালো শক্তি, কালো অধ্যায় এখানে ছিল, যারা কালো শক্তির প্রভাব দিয়ে এই জুলাই বিপ্লব করেছে এবং সেই কালো শক্তি হচ্ছে জামাত এবং শিবির। এবং তিনি বলেছেন আজকের যারা ছাত্র নেতৃবৃন্দ তাদেরকে নেতা বলা যাবে না, বলতে হবে কি অভিনেতা। অতএব এত বড় একটি সিরিয়াস স্টেটমেন্ট দেওয়ার পরে ওই ব্যক্তি বাংলাদেশের 24-এর গণ অভ্যুত্থানের পরবর্তীতে রাজনীতি করার কোনো নৈতিক অধিকার রাখে না, রাখে না। অতএব এই ফজলুকে অবশ্যই বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় আপনাকে ব্লক করতে হবে। নাম্বার 1, বিএনপি থেকে তাকে অবশ্যই বহিষ্কার করতে হবে। আমরা রাত 9টা পর্যন্ত অপেক্ষা করব। বিএনপির যে চিঠি দিয়েছে তাকে শোকজ করেছে, সেজন্য আমি জনাব তারেক রহমান সাহেবকে ধন্যবাদ জানাই। কিন্তু এটাও সত্য, কিছু কুচক্রী মহল, বামপন্থী গোষ্ঠী আবার বিএনপিকে আবল তাবল বুঝিয়ে এই ফজলুরের পক্ষে অবস্থান দেওয়ার জন্য কিছু অনলাইনের অ্যাক্টিভিস্ট যাদের কোনো পাত্তা নাই, কোনো জায়গায় অবস্থান নাই, সেইগুলোকে নিয়ে আবার কিছু পক্ষে লেখানোরও চেষ্টায় লিপ্ত আছেন। আমরা স্পষ্ট করে বলতে চাই, পচা শামুক আর ওই কাটা শামুকে পাও কাটিয়েন না, আপনারা এটাকে ছোট মনে করবেন না। ওই শেখ হাসিনাও মনে করেছিল এক সময়, কিন্তু তিনি কিন্তু টেকতে পারেন নাই। অতএব আহাম্মকি কোনো কাজ যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অন্তত না করে, এই ফজু পাগলাকে অন্তত আপনি রক্ষা করতে গিয়ে আপনার বিএনপিকে ধ্বংস করার কোনো মানি হয় না। এ জুলাই বিপ্লবের বিরুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছে, এই জুলাই বিপ্লবের বিরুদ্ধে তিনি কথা বলেছে, তার বিএনপিকে থাকার কোনো অধিকার নেই। আমরা রাত 9টা পর্যন্ত দেখব, যেহেতু এই ফজলুর রহমান সাহেব বলেছে গতকালকের রাত 9টায় তিনি চিঠি রিসিভ করেছে, অতএব 9টা থেকে আজকের রাত 9টা 24 ঘন্টার নোটিশ অফিসিয়ালি যদি হয় তাহলে সেটা কিন্তু এই রাত 9টায় শেষ হওয়ার কথা। আর বিএনপি যে টাইমে তার এই পত্রটি সিগনেচার করেছে সেই টাইম হইলে কিন্তু আজকের বিকাল 5টায় 24 ঘন্টা শেষ হওয়ার কথা, কারণ গতকালকের বিকাল 5টা থেকে এই চিঠির খবর আমরা সংবাদ মাধ্যমে পেয়েছি। অতএব বাংলাদেশের এই স্বাধীনতার 24-এর স্বাধীনতার বিরোধী একজন ব্যক্তি, যিনি নিজেকে শেখ হাসিনার মতো 24 ঘন্টা ওই মানে ধান্দাবাজি উপায়ে নিজেকে মুক্তিযোদ্ধা দাবি করে বাংলাদেশের মধ্যে আর একটা গন্ডগোল পাকাতে ব্যস্ত, মুক্তিযুদ্ধের সপক্ষের আর বিপক্ষের শক্তি, 54 বছর পর যেই লোকটা শেখ হাসিনার বেতন খাইয়া আবার রাস্তায় নেমেছে শয়তানি করার জন্য, আর যাই হোক 24-এর গণ অভ্যুত্থানের এই বিপ্লবী চেতনার সাথে এটা যায় না। আমরা এই বিপ্লবী চেতনা 24-এর গণ অভ্যুত্থানে এটাই ছিল যে বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের কোনো স্থান থাকবে না, থাকবে না, থাকবে না। বাংলাদেশে কোনো দুষ্ট চক্রের অবস্থান থাকবে না, আওয়ামী লীগের সহযোগী দুষ্ট লোকদের কোনো অবস্থান থাকবে না। অতএব এই আওয়ামী স্টাইলে যারা কথাবার্তা বলে বাংলাদেশে আবার নতুন ষড়যন্ত্র করছে, তাদেরকে অবশ্যই এই মুহূর্তে বাংলাদেশ থেকেও বিতাড়িত করা উচিত। আমি তো এই জন্যই বলেছি গতকালকের লাইভে যে তাকে এখন শেখ হাসিনার কাছে পাঠিয়ে দিন, তার মাথা ঠিক নাই, 24 ঘন্টা গালিগালাজ করে, 24 ঘন্টা ছাত্র জনতাকে নিয়ে কথা বলে। আমার সাথে ছাত্র জনতার মতানৈক্য থাকতে পারে, আপনার সাথে থাকতে পারে, তাই বলে জুলাই বিপ্লবকে নিয়ে শয়তানি, এই শয়তানি মেনে নেওয়া যাবে না। অতএব যারা তোমাকে অন্ন দিয়েছে, বস্ত্র দিয়েছে, খাবার দিয়েছে, তাদেরকে নিয়ে কটূক্তি করা এটা চরম আহাম্মকি ছাড়া আর কিছুই নয়। এই জুলাই বিপ্লব করেছে বিএনপি, এই জুলাই বিপ্লব করেছে জামাত, শিবির, হেফাজত, চরমোনাই, গণ অধিকার, এনসিপি, বৈষম্য বিরোধী আন্দোলন, এক কথায় 2024-এর আগ পর্যন্ত শেখ হাসিনার কাছ থেকে যারাই নির্যাতিত ছিল সবাই। অতএব আপনি এটাকে কালো শক্তি জুলাই বিপ্লব করেছে, আর কালো শক্তি মানে জামাত শিবির, এই শয়তানি আপনাকে করতে দেওয়া যাবে না। এটা শেখ হাসিনার ট্যাবলেট, শেখ হাসিনা সেজন্য জামাত শিবির নিষিদ্ধ করেছে, 4 দিন পরে নিষিদ্ধর মজা কিন্তু পেয়েছে। অতএব সত্যকে সত্য জানুন, মিথ্যাকে মিথ্যা বলুন। শেখ হাসিনার মতো রাজাকারের ট্যাগ লাগানো রাজনীতি করে বাংলাদেশে আর যাই হোক আপনার মতো ফজলুরা কোনোদিন টিকতে পারবে না, পারবে না, পারবে না। আর স্পষ্ট করে বলতে চাই, বামপন্থী রাজনীতি এস্টাবলিশ করবা, ওই সব ধান্দাবাজি এই বাংলাদেশে অন্তত আমি ডক্টর ফয়জুল থাকলে হতে দিব না। যে দলের মধ্যে হোক, বামপন্থী রাজনৈতিক যে সকল আদর্শের মাধ্যমে ভারতপন্থী আজকের এই দেশকে ষড়যন্ত্র করবে, সেই ষড়যন্ত্র আমরা হতে দিব না, দিব না, দিব না।